হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা শুরু করছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আমি আবার আসলাম একটু লেটে, তবে আবার ঘুরে আসলাম। আজ যাচ্ছি পলাশপাড়ায় আমরা একটা হিরোইনের খোঁজে, তো আমাদের সাথে থাকবেন। আমরা যাচ্ছি, এখন দেখাবো আপনাদের রাস্তাঘাটে। এখন আজকে প্রথম পুজো শুরু হলো, আজ মহাসপ্তমী, তো রাস্তাঘাটে প্রচণ্ড চাপ। এখনও অবশ্য চাপ বেশি হয়নি, তবে রাস্তাঘাটে এমনি বোঝা যাচ্ছে যে আজ চাপ হবে। তবে আপনাদের ব্রিজ পার করার পরে বোঝা যাবে কীরকম চাপ আছে রাস্তাঘাটে। আপনাদের সঙ্গে দেখাবো আপনাদেরকে রাস্তাঘাটে কী কী হচ্ছে। আজকে আমাদের এটা পার হচ্ছি বাটা আরপিএফ বন্ধ হয়ে গেছে অবশ্য, দেনা পাওনার লেগে। পার হলাম মহিলা মাদ্রাসা, এখন ঢুকলাম এলামনগর। আমাদের গাড়ি যাচ্ছে ইলেকট্রিক স্কুটি, গাড়ির স্পিড বেশি হয় না, 25 মিনিমাম, এর বেশি উঠবে না, চেষ্টা করলে উঠবে না। তো আমরা আমাদের আগে যে গাড়িটা ছিল সে গাড়িটা বেরিয়ে গেছে। তবে এই গাড়িতে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে পুলিশের ঝামেলা নেই, যে ইন্স্যুরেন্স, ধোঁয়া চেক, গাড়ির ব্লু বুক এসব কিছু লাগে না, চার্জ দাও চলে যাও। এই যে আমাদের গাড়িটা আগে যাচ্ছে এখন, আমার ভাইপো, আমার ভাইপো মিডিলে, সামনে শাহিন ভাই। রাধানগরের এই যে আগে 1 কিলোমিটার আগে রাস্তাটা এত বাজে ছিল, আজ পুজোর কারণে রাস্তাটা একটু ক্লিয়ার করেছে, মোটামুটি গাছ দিয়ে লেভেল করে ফেলছে পুরো। হচ্ছে রাধানগর ব্রিজে এই যে চায়ের দোকান, পাশে দুটো চায়ের দোকান আছে পরপর, রাধানগর ব্রিজে উঠছি। তবে এখনও পর্যন্ত অতটা ভিড় পাইনি আজকে, আজ প্রথম সপ্তমী তো তার জন্য ভিড় নেই। কালকে অষ্টমীর দিন ভিড় হবে, অবশ্যই ভিড় হবে। ব্রিজের ওপরে এনি টাইম যেটা বিকেলবেলায় হয় অ্যাভেলেবেল গাড়ি থাকে, সেটা হচ্ছে এই যে এটা এনি টাইম থাকে এই লোকগুলো, এগুলো নয়, এরা নয়, তবে সবগুলো প্রতিদিন আসে রেগুলারই।
এখন রাধানগর ব্রিজ পার করছি। আমরা এখন চলে আসলাম পলাশপাড়ার রাস্তার দিকে। রাস্তা চারিদিকে খুব সুন্দর গাছপালা দিয়ে ঘেরা, এনি টাইম ছায়া হয়ে থাকে। এখন সন্ধ্যা লেগে গেছে। আমরা সামনে যাব, সামনে গিয়ে আপনার ডান হাতে যাবে পলাশপাড়া ব্রিজ, আর বাঁ হাতে যাবে চিলিখালি শ্যামনগর।
এখানে যে দোকানটা ছেড়ে চলে আসলাম, দোকানটা সবাই চেনে। এখন ঢুকছি মোড়ের দিকে। এখানে পুজো প্যান্ডেল হয়েছে, লাইটিংগুলো রাখা আছে, অনেকটা দূর থেকে লাইটিং টাঙানো আছে। এখন আমরা টার্নিং নেব এখান থেকে ডানে। আর বাঁ হাতে কিছুটা গেলেই আপনার চুমুক চা বলছে, এখন ফেমাস চুমুক চা। এখন আমরা ব্রিজের দিকে আগাচ্ছি আস্তে আস্তে। এখানে প্রচণ্ড ভিড়।
সামনে বাস আছে, ওভারটেক করে নেবো।
পলাশপাড়া ব্রিজের আগে ডান হাতে প্রথমে যে ডান হাতে চায়ের দোকানটা আছে, এখানে আমরা অধিকাংশ সময় কথা বলে থাকি আমাদের যে বন্ধুগুলো আছে ওদের সঙ্গে।
সামনে হাফ কিলোমিটার এখানে।
এখন আমরা পলাশপাড়া ব্রিজের একদম উপরেই আছি। ওই আমরা এখন পার হচ্ছি। চারিদিকে যে বাঁশের ব্যারিকেডটা বেশ সুন্দর করে দেওয়া আছে, কারণ এখানে হাইটটা খুব মানে ব্রিজের যে রেলিংয়ের যে হাইটটা আছে, হাইটটা খুবই কম, তার জন্য এই ব্যবস্থা করছে পলাশপাড়া থানার পুলিশ। খুব সুন্দর ব্যবস্থা। আমার তরফ থেকে ধন্যবাদ ওয়েস্ট বেঙ্গল পুলিশকে।
গাইস, আমরা পলাশপাড়া থেকে রিটার্ন আসছি। রিটার্ন আসছি বলতে গেলে ওখানে গেলাম, কাজ হলো না কেমন একটা, তো পুজোর পরে হবে, তার জন্য রিটার্ন আসছি। তো যাওয়ার সময় গিয়েছিলাম তো ইলেকট্রিক স্কুটিতে, ওর 25-এ বেশি ওঠে না। আর এখন আসছি RSA, RS Pulsar RSA, তো এর আবার মিটার ওঠে না, মিটারও ওঠে না, হরেনও বাজে না, শুধু লাইটটা কোনো চলে, এতেই অ্যাডজাস্ট করে চালাতে হচ্ছে। এখন যাচ্ছি মার্কেটের দিকে, এক কাপ চা খেয়ে এসে বাড়ি যাবো। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, আমরা নেক্সট ভিডিও দেওয়া দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন।